শীতকাল মানেই তো পিঠে, আর এই পিঠে যদি এই রকম হয় একদম নরম স্পঞ্জি রসালো আর জালিদার, যেটা বানানো কিন্তু ভীষণ সহজ আর বানানো হয়ে যায় মাত্র ঘরে থাকা কয়েকটা উপকরণে। আর দেখুন কতটা নরম আর স্পঞ্জি হয়েছে এই পিঠেটা। এই পিঠেটা অবশ্যই করে কিন্তু একবার হলেও বানিয়ে দেখুন, একবার বানালেই বারবার করে বানানোর অনুরোধ আসবে। নমস্কার বন্ধুরা, প্রিয়াস কুকিং হাবে সবাইকে স্বাগত জানাই। তো চলুন দেখে নিই আজকের পিঠের রেসিপি। সবার প্রথমে একটা বাটির মধ্যে নিয়ে নিলাম এক বাটি ময়দা। তো এখানে একটা নির্দিষ্ট কাপ বা বাটি করে কিন্তু মেজারমেন্টটা নিয়ে নেবেন। আর ওর মধ্যে দিয়ে দিলাম এক বাটি চালের গুঁড়ো। তো আমি এটা বাজার থেকে কেনা চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। আর এখানে দিয়ে দিলাম একটা 10 টাকা প্যাকেটের আমুল দুধ। এরপর এর মধ্যে দিয়ে দেব চিনি। এখানে দেখুন আমি মাঝারি সাইজের যে চামচ হয় সেই চামচে 3 চামচ চিনির ব্যবহার করলাম। এরপর দিয়ে দেবো খুব সামান্য একটু লবণ। যে কোনো মিষ্টি জিনিসে একটু লবণ দিলে টেস্টটা খুব ভালো আসে, তো অবশ্যই করে লবণটা দেওয়ার একটু চেষ্টা করবেন। তো খুব ভালোভাবে শুকনো উপকরণগুলোকে মিশিয়ে দিচ্ছি। এরপর ওই বাটির মাপ করে এক বাটি টক দই আমি নিয়ে নিয়েছি। এখানে খেয়াল করবেন আমি কি মাপটা নিচ্ছি, 2 বাটি শুকনো উপকরণ নিয়েছি, মানে এক বাটি চাল আর এক বাটি ময়দা, তো তার জন্য কিন্তু এক বাটি টক দই। এবার খুব ভালোভাবে দইটা মিশিয়ে দিলাম। তো এবার দইয়ের বাটি ধোয়া এক বাটি জল আমি নিয়ে চলে এসেছি। প্রথমে হাফ বাটি জল দিয়ে দিলাম, হাফ বাটি জল দিয়ে একটু মিশিয়ে দিচ্ছি। তো প্রয়োজনে আরও জল আমরা দিয়ে দেবো। একটা স্মুথ একটা ব্যাটার আমাদেরকে তৈরি করে নিতে হবে যেন কোনো রকম লাম্পস না থাকে। তো এবার বাকি জলটাও এর মধ্যে দিয়ে দিলাম। তো পুরো এক বাটি জল কিন্তু আমাদের দেওয়া হয়ে গেছে। এরপর প্রয়োজন হলে আবারও জল অ্যাড করতে পারি। তো দেখুন খুব ভালোভাবে এটাকে একটা হ্যান্ড উইস্কের সাহায্যে মিশিয়ে দিচ্ছি। তো একদম একটা লাম্পস ফ্রি ব্যাটার যেন তৈরি হয়ে যায়। তো এবার এর মধ্যে দিয়ে দেব নারকেল কোড়া। আমি এখানে 2 চামচ নারকেল কোড়ার ব্যবহার করেছি। তো নারকেল কোড়াটা যদি হাতের কাছে থাকে অবশ্যই করে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু পিঠেটা খেতে দুর্দান্ত লাগে। তো কোরানো নারকেল যদি আপনাদের কাছে না থাকে তো আপনারা কিন্তু শুকনো নারকেলের গুঁড়োও এখানে দিয়ে দিতে পারেন, সেটাও কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তো নারকেল কোড়াটা দেওয়ার পর ব্যাটারটা আর একটু ঘন মনে হচ্ছে। তো এর মধ্যে দিয়ে দেবো আরও 3 চামচ মতো জল। তো এই 3 চামচ মতো জলটা দিয়েও ভালো করে এটাকে মিশিয়ে দিচ্ছি। তো এই কাজটা কিন্তু খুব ভালো করে করে নিতে হবে, যত ভালোভাবে মেশাবেন তত কিন্তু পিঠেটা ফুলবে। এবার এটাকে ঢাকা দিয়ে 10 মিনিট মতো রেস্টে রেখে দেব। আর এদিকে আমরা ক্যারামেল সিরাপ বানিয়ে নেব। তো সবার প্রথমে আমি এখানে 4 চামচ চিনি দিয়ে দিলাম। চিনির পরিমাণটা আপনারা কম বা বেশি করে নিতে পারেন। তো চিনিটাকে গ্যাসের ফ্লেমটাকে আমি জ্বালিয়ে চিনিটাকে একটু নেড়ে চেড়ে দিলাম খুন্তির সাহায্যে। তো এর মধ্যে 2 চামচ মতো জল দিয়ে দিলাম। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়ামে রাখবেন, হাই রাখবেন না। হাইয়ে রাখলে কিন্তু এটা পুড়ে যাবে, তখন কিন্তু ক্যারামেলটা একদম তেতো হয়ে যাবে।
তো এরকমভাবে একটু সময় নিয়ে দেখবেন চিনিটা গলে গলে যাবে। আর এরকমভাবে একটু খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে দেবেন। আর অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখবেন। তো এভাবে একটু সময় দিয়ে একটু মাঝের মধ্যে একটু খুন্তিটা চালিয়ে দেবেন, তাহলে দেখবেন আস্তে আস্তে চিনিটা কিন্তু পুরো
গলে গিয়ে ক্যারামেল তৈরি হয়ে যাবে। তো এভাবে একটু খুন্তিটাকে চালিয়ে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা এখন মিডিয়ামে আছে বন্ধুরা। তো দেখুন আস্তে আস্তে চিনির কালারটা এই রকম হয়ে গেছে। তো আমি খুব বেশি এটাকে কালো করব না, খুব বেশি কালো করলে তখন চিনিটা পুড়ে যাবে, তখন কিন্তু এটা একদম তেতো লাগবে, তখন কিন্তু খেতে আর ভালো লাগবে না। তো আমি আরেকটু নাড়াচাড়া করে দিলাম। তো দেখুন এই রকম কালার থাকবে, এর থেকে বেশি আর কালার করব না। আপনাদের কাছে যদি হাতের কাছে খেজুর গুড় থাকে তাহলে কিন্তু আপনারা অবশ্যই এখানে খেজুর গুড় দিয়ে দিতে পারেন। তো আমি দেখুন এখানে অল্প অল্প করে দুধ দিয়ে দিচ্ছি, একদম সম্পূর্ণ দুধটা দিয়ে দেবো না। আমি 500 গ্রাম দুধ আগে থেকে জাল করে রেখেছিলাম, তো সেই দুধটা রুম টেম্পারেচারে আছে, সেই দুধটা আমি অল্প অল্প করে মানে মিশিয়ে দিলাম। তো এবার খুব ভালো করে দুধটাকে এর মধ্যে ফুটিয়ে নিতে হবে। তো দুধটা দিয়ে এই ক্যারামেলের মধ্যে ফুটিয়ে নেব। তো এরকম এখন দলা পেকে যাচ্ছে, কোনো অসুবিধা নেই, যখন এটা গরম হয়ে যাবে তখন কিন্তু এটা গলে যাবে। তো এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো এলাচ। এলাচটা মুখ ফাটিয়ে এখানে দিয়ে দিলাম। আপনারা এখানে চাইলে এলাচের গুঁড়ো ব্যবহার করতে পারেন। আমি আর তেজপাতা দিলাম না, আপনারা চাইলে এলাচের সঙ্গে তেজপাতাও দিতে পারেন। তবে ক্যারামেলের একটা অন্যরকম ফ্লেভার থাকে, তো খুব বেশি ফ্লেভার এখানে আর অ্যাড করলাম না। তো দেখুন দুধটা ফুটে গেছে, এবার দুধটাকে বন্ধ করে রেখে দেবো। এখানে খুব ঘন করার দরকার নেই দুধটা। আর এদিকে দেখুন একটা কড়াই চাপিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা জল। এবার এই জলটাকে কিন্তু ভালো করে গরম হতে দিয়ে দেবো। তো তার জন্য আমি একটা ঢাকনা দিয়ে দিলাম। তো এটাকে আমি গরম করতে দিয়ে দিচ্ছি। আর এদিকে দেখুন আমি 10-12 মিনিট পরে ফিরে এসেছি। ওই 10 থেকে 12 মিনিট মতো এটা রেস্টে ছিল, তার বেশি রেস্টে রাখার কোনো দরকার নেই। তো আবারও খুব ভালো করে এটাকে ফেটিয়ে নিচ্ছি, খুব ভালোভাবে ফেটিয়ে নিলাম। ঘনত্বটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এখানে দেখুন আমি স্টিলের বাটি নিয়ে চলে এসেছি, এরকম স্টিলের বাটি আমি নিয়েছি। আপনারা যে কোনো কাপের মধ্যেও কিন্তু পিঠেগুলো তৈরি করে নিতে পারেন, যে কোনো বাটি বা কাপ, যে কোনো কিছু যেটার মধ্যে আপনারা পিঠেটা দেবেন সেট হতে, তো সেটার মধ্যে এরকম করে ভালো করে তেল ব্রাশ করে নেবেন, তাহলে পিঠেটা যখন হয়ে যাবে তখন কিন্তু সুন্দরভাবে পিঠেটা উঠে আসবে। আমি দেখুন খুব ভালো করে তেল ব্রাশ করে নিলাম। এবার এই ব্যাটারটা আমরা দিয়ে দেবো। তো তার আগে ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি এক প্যাকেট ইনো। তো আপনারা যদি ইনো দিতে না চান তো সেক্ষেত্রে 1 চামচ বেকিং পাউডার আর হাফ চামচের একটু কম বেকিং সোডা বা খাবার সোডা দিয়ে দেবেন, দিয়ে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে দেবেন, তাহলেও এটা কিন্তু একই রকম কাজ করবে। তো এটা সেই বেকিং পাউডার আর বেকিং সোডাটা কিন্তু সব শেষে এভাবেই দিতে হবে। তো এখান থেকে আমি দেখুন এক হাতা করে প্রথমে ব্যাটার দিয়ে দিচ্ছি।
একদম ভর্তি ভর্তি করে ব্যাটারটা দেওয়া যাবে না, কারণ পিঠেটা অনেকটাই ফুলে যাবে, তখন কিন্তু বাটি থেকে বেরিয়ে যাবে, তখন ভালো লাগবে না দেখতে। তো বাটির ভর্তি না করে বাটির ভর্তি থেকে একটু কম করে পিঠেটা দিতে হবে, মানে ব্যাটারটা দিতে হবে এখানে। তো আমি আরও কিছুটা করে ব্যাটার দিয়ে দিচ্ছি, আর এক হাতা আর এক চামচ মতো ব্যাটার এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো আমাদের ব্যাটারটা দেওয়া হয়ে গেছে। তো এবার এগুলোকে একটু এভাবে একটু ঝাঁকিয়ে নেব যাতে সুন্দরভাবে এটা সেট হয়ে যায়। আর এখানে দেখুন এরকম একটা ফুটো ফুটো যে থালা হয় সেই থালার মধ্যে আমি এটাকে বসাবো। তো তার জন্য এখানে তিনটেই আটকা হবে, তো তার জন্য আগে প্রথমে তিনটেই বসিয়ে দিলাম। তো এবার যে জলটা আমি গরম হতে দিয়েছিলাম সে জলটার ওপরে আমি এটাকে বসিয়ে দেব। তো এরকম করে কড়াইয়ের ওপর থেকে এটাকে বসিয়ে দিলাম আর এটাকে ঢাকনা চাপা দিয়ে এটা হতে দেব প্রায় 20 মিনিট মতো। আর বাকি এখানে আরও দুটো বাটি নিয়ে নিয়েছি। এই দুটো বাটির মধ্যে যে একটা বাটি ছিল আরও একটা বাটির মধ্যে আমি ব্যাটার বাকি যেটা ছিল সেটা ঢেলে নিয়েছি। তো এরমভাবে আর একটা স্টিলের প্লেটের মধ্যে আমি নিয়ে নিয়েছি। তো এদিকে আরও একটা কড়াই আমি গরম হতে দিয়েছিলাম, তো এর মধ্যেও দেখুন একটা রিং আমি দিয়ে দিয়েছি, এটা স্ট্যান্ড। তো এবার ওই স্ট্যান্ডের মধ্যে দিয়ে দিলাম থালাটা। এরপর যে বাটিগুলো আমরা ব্যাটার দিয়েছিলাম সেই ব্যাটার দেওয়া বাটিটাকে এরকমভাবে বসিয়ে দিচ্ছি। এবারও গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এটাকেও 15 থেকে 20 মিনিট মতো ভাপিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, আমি 20 মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দরভাবে পিঠেগুলো হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা এবার আমি বন্ধ করে দেবো। তো তার আগে আমি দেখিয়ে দিচ্ছি টুথপিক দিয়ে, দেখুন একদম কিন্তু ক্লিন টুথপিক এসেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে পিঠেগুলোকে বাইরে বের করে সম্পূর্ণটা ঠান্ডা করে নেব। আর এদিকে আর একটা যেখানে আমি বসিয়েছিলাম দুটো, তো সেগুলোও দেখুন সুন্দরভাবে হয়ে গেছে। এটাও কিন্তু একদম পিঠে রেডি হয়ে গেছে। এটারও কিন্তু টুথপিকগুলো একদম ক্লিন এসেছে। এই পিঠেটাকেও বাইরে বের করে একদম ঠান্ডা করে নেব। তো দেখুন সব পিঠেগুলোকে আমি এরকম একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি। পিঠেগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু বের করব, গরম গরমে বের করতে যাবেন না, তাহলে কিন্তু এগুলো ভেঙে যাবে। এখন পিঠেগুলো ভীষণ নরম আছে। তো পিঠেটা বেশ ঠান্ডা হয়ে গেছে। তো এভাবে আমি দেখুন বের করে নিচ্ছি। তো আমি একটু চাকুর সাহায্যে পিঠেগুলোকে এরকমভাবে একটু সাইডগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। তো সাইডগুলো কিন্তু এমনিতেও ছেড়ে যায়, তো তাও আমি একটু চাকুর সাহায্যে এরকম করে একটু ছাড়িয়ে নিলাম। আর এভাবে একটু টান দিলেই কিন্তু পিঠেটা বেরিয়ে চলে আসবে। তো দেখুন একটা পিঠেও কিন্তু ভেঙে যাচ্ছে না, সুন্দরভাবে উঠে যাচ্ছে। আর দেখুন বাটিতেও কিন্তু একটুও লেগে নেই। তো এগুলোকে আমি একটা পাত্রের মধ্যে, যে পাত্রে আমরা সেট করব, তো সেই পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। আর দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে এই পিঠেগুলো।
তো আমি এখানে একটা পাত্রের মধ্যে 4টে পিঠে নিয়ে নিয়েছি আর একটা এখানে এরকমভাবে বাটির মধ্যে নিয়ে নিয়েছি।
চাইলে সবগুলোকেও বাটির মধ্যেও কিন্তু মালাই দিয়ে সেট করে নিতে পারেন। তো আমি এভাবে একটা পাত্রের মধ্যে নিয়েছি, আর যে ক্যারামেল মিল্কটা আমরা তৈরি করে রেখেছিলাম সেটাকে কিন্তু গরম করে নিয়েছি। তো ওটা একটু গরম গরমই দিতে হবে, ঠান্ডা দেবেন না। ঠান্ডা দুধটা দিলে কিন্তু পিঠেটার মধ্যে ভালো করে দুধটা ঢুকবে না। তো একটু হালকা করে গরম করে নিয়েছি। এবার গরম গরম ক্যারামেলের দুধটা ওপর থেকে দিয়ে দিচ্ছি। তো এখন আমি এই চারটে পিঠের মধ্যেই ভালো করে দুধটা দিয়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে দিয়ে দিচ্ছি। ওপরের পিঠাটা যেহেতু দুধে ভিজতে একটু অসুবিধা হচ্ছে, তো পরে আমি ওই উপরের পিঠাটাকে একটা বাটির মধ্যে ট্রান্সফার করে নিয়েছিলাম। তো তার আগে বাটির মধ্যে যে পিঠেটা রেখেছি সেটাতেও আমি এখানে দু হাতা মতো দুধ দিয়ে দিলাম। তো দেখুন এটাকে কিন্তু এখন ভিজিয়ে রেখে দিতে হবে 4 থেকে 5 ঘন্টা পর্যন্ত। আপনারা চাইলে 2-3 ঘন্টা মতো রাখতে পারেন। তো আমি এটা 4-5 ঘন্টা মতো দুধে ভিজিয়ে রেখে দেবো। পারলে সারা রাত যদি ভিজিয়ে রাখেন সকালবেলাতে খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। তো আমি এটা যেহেতু বিকেলবেলায় বানিয়েছিলাম, আমি এটা রাত্রেবেলায় খেয়েছিলাম। 4-5 ঘন্টা মতো আমার কিন্তু এটা দুধের মধ্যে ভেজানো ছিল। আর এখানে দেখুন তিনটেই ভেজানো থাকলেও আর একটা যেটা ছিল সেটাকে আমি বাটির মধ্যে এরকমভাবে ট্রান্সফার করে দিলাম, কারণ বাটিতে না ভিজালে সেটা খুব ভালোভাবে দুধের মধ্যে ভিজছিল না। তো এবার এটাকে ঢাকা দিয়ে 4-5 ঘন্টা রেস্টে রেখে দেবো। তো 4-5 ঘন্টা পরে আমি এসে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, 5 ঘন্টা পরে পিঠেগুলো ফুলে কিন্তু ডবল হয়ে গেছে আর নরম স্পঞ্জি জালিদার হয়ে গেছে। তো দেখতেই কতটা সুন্দর লাগছে, আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে এই পিঠেগুলো। তো দেখুন বন্ধুরা, আর এখানে যে বাটির পিঠেটা আছে সেটাকে আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি। তো দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম নরম তুলতুলে, যেটা মুখে দিলেই মিলিয়ে যাবে। আর আমি ওইখান থেকে একটা প্লেটের মধ্যে পিঠেটা তুলে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, ওপর থেকে দিয়ে দিচ্ছি আরও কিছুটা দুধ। ভীষণই সুন্দর হয়েছিল বন্ধুরা, অবশ্যই করে একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। আর এটা একবার বানালে বারবার করে বানাতে ইচ্ছা করবে, এতটা সুন্দর হয় খেতে। তো দেখুন একটা আপনাদেরকে কেটে দেখাচ্ছি, দুর্দান্ত। দেখুন বন্ধুরা, একদম নরম স্পঞ্জি আর জালিদার, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। ছোট থেকে বড় সবাই কিন্তু খেয়ে ভীষণ প্রশংসা করবে।
তো বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। রেসিপি ভালো লাগলে প্রিয়জনদের সঙ্গে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টেই কিন্তু আমি রান্নার উৎসাহ পাই। তো বন্ধুরা, আজকের মতো আসি, দেখা হবে অন্যদিন অন্য একটা রেসিপির সাথে। রেসিপিটি এতক্ষণ পর্যন্ত আমার সঙ্গে ধৈর্য সহকারে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।